আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম New Rozina Textile পক্ষ থেকে, সংক্ষেপে এনারটেক্স। এখানে আমাদের পুরো দোকানের অ্যাড্রেস এখানে দেওয়া আছে এবং তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করলে আপনারা আরও ডিজাইন ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। তো আজকে আপনাদেরকে অরিজিনাল পাকিস্তানি খুবসুরাত বি গ্রেডের কিছু প্রোডাক্ট দেখাবো। দেখেন অস্থির একটা ডিজাইন, অস্থির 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 একটা ডিজাইন। আসলে আমাদেরকে অনেকে নক করতেছেন যে ভাইয়া খুবসুরতের মধ্যে পিওর ওড়নার কিছু প্রোডাক্ট আমাদের জন্য নিয়ে আসেন। তো তাদের জন্য আজকের এই ডিজাইনটা অরিজিনাল পাকিস্তানি খুবসুরাত বি গ্রেডের মাস্টার কপি। এটা ওড়নাটা কিন্তু সম্পূর্ণ পিওর ওড়না। আর এটা ব্যাক সাইডটাও দেখেন অস্থির অস্থির অসাধারণ একটা ডিজাইন হবে। এবং আমি এটা ওড়নাটা দেখাই দিচ্ছি, এটা ওড়নাটা কিন্তু একেবারে সফট, একেবারে সফট একটা ওড়না, একেবারে শরীরের সাথে লেগে থাকবে। মানে পিওরের মধ্যে কিন্তু দুই রকম কোয়ালিটি কিন্তু হয়, একটা ওড়না কিন্তু আছে শরীরে থেকে পড়ে যায়, কিন্তু এটা কিন্তু শরীরে থেকে কিন্তু পড়বে না, এটা শরীরের সাথে লেগে থাকবে। এবং এটা স্যালোয়ারটা হলো পাক্কা 2.5 গজ। আর এগুলো কিন্তু মার্কেটে পাইকারি হোলসেল বিক্রি হচ্ছে 1050, 1100 টাকা। এনাটেক্সের পক্ষ থেকে এগুলোর প্রাইসগুলো থাকছে মাত্র 850 টাকা। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখার মতো একটা ডিজাইন, অরিজিনাল পাকিস্তানি খুবসুরত বি গ্রেডের প্রোডাক্ট, বি গ্রেডের প্রোডাক্ট মাত্র মাত্র 850 টাকা। এটা ওড়নাটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা হবে, ওড়নাটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা হবে। আসলে কি এগুলোর মধ্যে আমাদের প্রায় 30-40টা ডিজাইন অলরেডি চলে আসছে, তো তাই আসলে এত ডিজাইন তো ভিডিওতে দেখানো সম্ভব না, তাই চিন্তা করলাম শর্ট একটা ভিডিও দিয়ে দিই, দুই তিনটা ডিজাইন আমি স্যাম্পল দেখাই দিচ্ছি। দেখেন এটা কিন্তু অস্থির একটা ডিজাইন, অস্থির অস্থির অস্থির, মাথা নষ্ট করার মতো একটা ডিজাইন। এবং এটা ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি, দেখেন ব্যাক সাইডটা আরও সুন্দর, ব্যাক সাইডটা আরও সুন্দর দেখার মতো একটা ডিজাইন। এগুলোর প্রাইসগুলো থাকছে মাত্র মাত্র 850 টাকা। মাত্র 850 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন অরিজিনাল পাকিস্তানি খুবসুরাত বি গ্রেডের প্রোডাক্ট। স্যালোয়ারগুলো হবে পাক্কা 2.5 গজ, ওড়নাগুলো প্রত্যেকটা 5 হাত নামাজি একটা ওড়না। তো যাদের লাগবে এগুলো আরও অনেক ডিজাইন আছে, ইমোতে হোয়াটসঅ্যাপে নক করলে ভিডিও কলের মাধ্যমে আপনারা আরও ডিজাইন আরও কালার দেখে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।